হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাঙালির বিয়ে বাড়ি নিয়ে টিকটক, ইনস্টাগ্রাম কাঁপানো বেশ কিছু মজাদার ফানি ভিডিও।
ফাইনালি আজকে রাতে খেলা হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
দোস্ত, বাসর রাত বিয়ের পরে হয়, হলুদের পর না। যা বেবি। আসলে
Zile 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 eu alerg.
So guys, আপনিও আমাদের সাথে বিনোদন জগতে হারিয়ে যেতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর হারিয়ে যান হাসির রাজ্যে।
এই সময় কম, শুরু করো।
বিয়ে হবে আর একটু কাদা মাখামাখি হবে না, সেটা কি করে হয়? তো চলুন আজকের ভিডিওটি কাদা মাখা দিয়ে শুরু করা যাক। এই না হলে বিয়ে বাড়ি, মানতে হবে বস, এই বয়সেও চাচার সেই হ্যাডম। বেশি কিছু না গাইস, মেয়েদের বিয়ের কথা শোনার পর যেমন অবস্থা থাকে আর কি। বিশ্বাস করেন ভাই, বিয়ে বাড়িতে বউয়ের নাচ অনেক দেখলেও বরের নাচ এই প্রথমবার দেখলাম। আপনারা কে কে এমনটা দেখেছেন কমেন্ট করে জানিয়ে দিন। উঠলো না দাড়ি, পেয়ে গেল নারী। বাইরে এই বয়সে এরা নাকি বিয়ে করে, আর আমরা কি ছিলাম জীবনে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
কি ভাবছেন বিয়ের গেটে বর এমন সংসদে দাঁড়িয়ে আছে কেন? আসলে এটা হচ্ছে শালা শালিদের দেওয়া স্পেশাল ভালোবাসা।
अभी मजा आएगा ना भिड़ो।
বিয়েতে কম বেশি নিয়মকানুন থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু এমন আজব নিয়ম আমি আগে কখনো দেখিনি।
বাবা আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে বাবা। আমি ওই গানটাতে টিকটক করতে পারবো না বাবা, মানে মুখে মুখে।
বিয়েটা যখন প্রিয় মানুষের সাথেই হয় তখন মনে তো একটু রং লাগবেই। আসলেই ভাই, ব্যাচেলার ছাদ যদি এমন সুন্দর হয় তাহলে তো বিয়েটা হওয়াই স্বাভাবিক।